সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। 1, 2, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক।
ক্লাস 7, মাহিয়া আসো, মাহিয়া সামনে আসো, মাহিয়া সামনে আসো। দুই পায়ের গোড়ালি একসাথে সবাই, এই পিছনে লাইন সোজা করো। 6, হাত অর্ধমুষ্টি, দুই পায়ের গোড়ালি একসাথে, পা ভি আকৃতি থাকবে। আমরা জাতীয় সঙ্গীতের জন্য সকলে প্রস্তুত। হাত অর্ধমুষ্টি করো। জাতীয় সঙ্গীতের জন্য সকলে প্রস্তুত। সবাই একসাথে সমস্বরে জোরে গাইবো আমরা। হাত অর্ধমুষ্টি শরীরের সাথে লাগানো থাকবে, নড়াচড়া করা যাবে না। আমরা সবাই গাইবো, জোরে গাইবো।
1, 2, 3। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শপথের জন্য প্রস্তুত সকলে।
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায়
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি। আমিন।